ফজল দাদা মনে হয় না আছে, ফজল ছেলে যে আব্দুল সালাম, আব্দুল সালামের বন্ধু সে। আর সে এবার মানে আব্দুল সালাম আমার কাছে যোগে পাঠাইছে যে ভাইপো তুমি তো ঢাকায় আসো, দেখো দেন কি করা যায়। তো আমি তার তার মাধ্যমে সেই লোকটাকে খুঁজে বের করি। আমি আমার ম্যাডামরে বললাম যে এ আছে আমার বন্ধু, একটু সমস্যা। আমার ম্যাডাম তো তার দেখি বলছে কি এ তো দেখি মনে হয় অনেক বড় লোক। আমি বললাম না ম্যাডাম, আসলে এ আছে আগে কাপড়ের ব্যবসা করতো, এখন কোন ব্যবসা করতে নেই, বিশ ত্রিশ লাখ টাকা লস হয়ে গেছে, খুব সমস্যা, এর বাচ্চার অপারেশন করে দেওয়া লাগবে, প্রায় আড়াই লাখ টাকা মতন। তা আমার ম্যাডাম বললো ঠিক আছে দেখা যাক, উনি কাগজপত্র রেখে দেন আপনি, আমি দেখি কি করা যায়। পরে কাগজপত্র রাখলাম, রেখে আমি ওনার অপারেশনটা একদম ফ্রি করে দিলাম, এক প্রায় আড়াই লাখ টাকারই। শুধু হ্যাঁ ওনারা যে থাকছে বেড, মানে আলাদা যে রুমে থাকছে, ওই ওই হয়তো বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে আর সবকিছু মিলাই আর কি। কারণ অনেক লোক আছে হাসপাতালে থাকে, থেকে টাকা খরচ হয় না, কিন্তু যারা বেড নিয়ে থাকে এদের টাকা খরচ হয়। প্রতাপকাঠি একটা এরকম আরশাদ মেম্বারের চেনেন না সবাই, আরশাদ মেম্বার প্রতাপকাঠি, ওনার ভাই সাত্তার করোনায় মারা গেছে। ঠিক ওই সাত্তারের একটা ছেলে, ওনার তিনটি ছেলে, তো এক ছোট ছেলেটা তাকেও আমি ওইরকম ওইটা দিয়েছিল দেড় লাখ টাকার টার্গেট, অপারেশন করতে পারে না, হৃদরোগ ইনস্টিটিউট বা এখানে সব জায়গায় ঘোরাঘুরি করছে, কোথাও কোনো লাইন হয় না। পরে আমি বলছি আপনি নিয়ে আসেন, আমি দেখতেছি। আমাদের উপদেষ্টা আছে ওই জিম আমিনুল ইসলাম, মানে আনারুলের ছেলে আমিনুল ইসলাম, ইসলামপুর নতুন বাড়ি করেছে একটা। ওই আমিনুল ভাই আমাকে ফোন দিয়েছে, বলছে কি দেখেন এই ছেলেটা কি করা যায়, তা আমি পাঠাই দিন, আমি দেখতেছি। দেখি আমি তাকেও ফ্রি ফ্রি করা দিচ্ছি, যদি বিশ্বাস না হয় শুনে দেখবেন আমাকে ওই মানে আশরাফ মেম্বারের ভাই সাত্তার ওর ইয়ে দেড় লাখ টাকার একটাই মানে এলো এই আপনার নোয়াখালী কমলগঞ্জ বাড়ি, এই ঈদের এক সপ্তাহ আগে ওরকম একটা একদম ফ্রি ফ্রি করে দিচ্ছে, যেটা হার্ট ছিদ্র অপারেশন, মানে হার্ট ছিদ্র হয়ে গেলে প্রায় মিনিমাম দেড় লাখ টাকা লাগে আর কি। এই মানে কালকে এই সোমবার একটা অপারেশন হবে, হৃদরোগ ইনস্টিটিউট সিট পাচ্ছে না, মানে সিরিয়াল পাচ্ছে না। আমি যে আমার স্যারের পরিচয় দিয়ে আমি আছে সেটা সিরিয়াল আমি করা দিয়ে আইছি, মানে সে একুশ দিন ধরে আছে সিরিয়াল পাচ্ছে না। পরে কিভাবে আমার নাম্বার পেয়েছে, নাম্বার পেয়ে আমাকে ফোন করেছে। আমি আমার ডিউটির ফাঁকে, মানে আমি আমার সকাল সাতটার থেকে নয়টার মধ্যে ডিউটি থাকে, নয়টার থেকে আবার বারোটা পর্যন্ত তিন ঘন্টা ফ্রি থাকে। এই ঈদের ভিতরে আমি হয়তো মোটরসাইকেলে ছুটি, আর না হলে গাড়িতে কষ্ট করে যাই, এরকম যে যে আমি এই কাজগুলো করি। আর বিকালে একটু সময় পাই, না রাত দশটা নয়টার পরে সময় পাই, এই রাত নয়টার পরে যে সময়, এই সময় হাসপাতালে ছুটাছুটি করি, আমি এই কাজগুলো করি। তো হয়তো এলাকায় মানে বলা ঠিক না, এই যে যে সোমবার অপারেশন হবে এর বাড়ি পাইকগাছায় এই ওয়ালটনে চাকরি করতো আর কি কপিলমুনি। তো যাক এই ছেলেটাকে, এটা হলো আমার কি যে আমি হয়তো নগদ অর্থ দিয়ে সহায়তা করতে পারি না, কিন্তু যেটুকু মানে আমি আমার পরিচয় দিয়ে হোক বা যেভাবে হোক না কেন আমি করি আর কি। তা আমরা এই যে ফান্ড মানে ফাউন্ডেশন করছি বা লাইব্রেরি করছি, আমাদের এলাকায় কিন্তু অনেক গরিব, অন্য জায়গা থেকে হয়তো বললে বেশি কারণ লাখ লাখ টাকা ফান্ড হয়। যেমন আমি পাইকগাছা সমিতি আছে আমাদের ঢাকায় একটা পাইকগাছা সমিতি, সেখানে যে সাইদ ভাই, ডাব্লিউ সারন ভাই সাইদ বাংলাদেশে চাকরি করে, ওইটারই সভাপতি। পাইকগাছার একটা ছেলে ছিল সেক্রেটারি। তা আমরা যখন কমিটি করি, আমার কমিটিতে এক এক লাখ পঁচাশি হাজার টাকা ওঠে হলো খালি যখন আমার কমিটি তালিকা প্রকাশ করছি আর কি মাসে, মানে আমি নির্বাহী সদস্য, তাও আমাকে দু হাজার টাকা দিতে হয়েছে। সেক্রেটারি দেশে বিশ হাজার টাকা, সরি সভাপতি দেশে বিশ হাজার টাকা, সেক্রেটারি দেশে মানে সভাপতি দেশে পনেরো হাজার টাকা, মানে এইভাবে দিয়ে টাকা এইভাবে ইয়ে হয়েছে আর কি। অথচ আমরা মানুষের একশো টাকা চাইলে আমাকে দিতে চায় না। দেখেন যদি মাসে একশো টাকা চাই, তিন টাকা দিন পড়ে, একটা চায়ের দামও না, তাই না? দোকানে বসলে কিন্তু অনেক টাকা খরচ হয়। কিন্তু এই যে আমাদের আমরা যে কত মানুষের বই কিনে কিনে দিচ্ছি, একটা বই কিনতে গেলে চার হাজার টাকা লাগে, একটা মেয়ের বই কিনতে এইট নাইনের বই কিনতে গেলে চার হাজার টাকা লাগে, যারা আই পড়তেছে সেই বই কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে। আমরা মানে এমন কোনো মাস নেই যে দু একজনের দিচ্ছি না, হয়তো কি কারো কাছে দু হাজার নিয়ে আসতেছে, আমি দু হাজার দিচ্ছি, এরকম আমার ব্যক্তিগত টাকা, কেউ বলতে পারবে না। অনেক লোকে আমার মন্তব্য করে, মানে খারাপ লাগে আর কি, যে আমি নাকি ঢাকা থেকে এও দেখায় টাকা নিয়ে আসি, এরকম করে প্রমাণ করে দিতে পারবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আমি মানে বলা ঠিক না, আমি আমার বসের বাসা থাকি, আমি আমি যেখানে চাকরি করি সেখানে আমি থাকি, আমার এক টাকা ভাড়া লাগে না, এমনকি আমার চাউলও কিনে লাগে না, এটা বাস্তব কথা বলতেছি। আমার মাসে মাসে হাসাহাসি করবে, আমার মাসে বাজার খরচ হয় পাঁচশো টাকা এক হাজার টাকা বাজার খরচ হয়। তবে কিরকম? কারণ আমি এমন একটা ভিআইপি লোকের চাকরি করি যেখানে আমার বাজার করে খাওয়া লাগে না। কিরকম অবিশ্বাস না এটা? এই যে জামাতের আমিরের অপারেশন করছে না, জামাতের আমিরের যে অপারেশন করছে, উনি আছে আমার বস, উনি আছে আমার বস, প্রতিদিন আটটা অপারেশন করে মিনিমাম। তাই একটা অপারেশন করতে চার লাখ টাকা হলো বেড, আর কেবিন যদি নেয় সাড়ে চার লাখ টাকা লাগে, খালি একটা হার্ট অপারেশন করবে। তাই তা মিনিমাম যদি না করে সেদিন করে ছয়টা, শুধু শুক্রবার অপারেশন করে না। ওনার যদি কেউ দাওয়াত দিয়ে নিয়ে যায়, মনে করেন যে এখানে বরিশাল একটা মেডিকেল কলেজে একটা আলোচনা করবে, নিয়ে যাবে দশ থেকে পনেরো লাখ টাকা, এমনকি বিমানে নিয়ে যাবে, বিমানে নিয়ে আসবে। যদি আমেরিকায় নিয়ে যায় তাও এরকম একটা বিশ ত্রিশ লাখ টাকা দেওয়া লাগে একদিনের জন্য। আমেরিকা মানে বিমান ভাড়া কিন্তু সব তাদের, খরচ করে সব তাদের, শুধু ওনার পার ডে এরকম আর কি। মানে এক কোটি বিশ লাখ টাকা মতো তার মাসে ইনকাম হয়। কেউ বিশ্বাস করবে কেউ? আমার আমি নিজে হাতে প্রায় এই বছরও আড়াই কোটি টাকার উপরে ট্যাক্স দিছি, আমি নিজে হাতে দিয়ে আসি, কারণ আমি সব কাজ আমি করি। আমার বাসায় যে গাড়ি আছে পাঁচটা গাড়ি, পাঁচটা গাড়ি ট্যাক্স টোকেন যেখানে সব কিছু আমি করি। অথচ আমি কিন্তু লেখাপড়া আমি ফোরে ফোরে মানে ফোরে উঠে স্কুল যাইনি, আমি কিন্তু ক্লাস ফোরে উঠে স্কুল যাইনি, যাক যে কোনো কারণে। অথচ এই ট্যাক্স টোকেন এমন কি মানে বলা ঠিক না, মানে দালালকে বলে আমার অনেক লোকে যে লাইসেন্স করতে পারে তার লাইসেন্স করে দিই আমি।
বলি যে ভাই তোমার খরচ হবে ন হাজার টাকা, তুমি বারো হাজার দিবা। তিন হাজার কেন? তিন হাজার আমার লাইব্রেরি আছে, আমি সেখানে খরচ করবো, পারলে আসো নাহলে নেই। কারণ তার একটা লাইসেন্স অন্য কারো করতে বারো হাজার লাগবে, আমি সে বারো হাজার টাকাই নিই, কিন্তু আর বলি যে ভাই তোমার ন হাজার টাকা লাগবে খরচ হবে, মেন ন হাজার টাকা খরচ হবে, তোমার বারো হাজার লাগবে। ঠিক এইভাবে দুই তিন হাজার টাকা মাসে দুই একজন লোক আমার কাছে আসে, ভাই আমরা লাইসেন্স করে দেয়। কারণ আমার ওই মানে বলা ঠিক না, তো আমার চেহারাটা কেমন জানি না, লোকে বিশ্বাস করে আমার কথা শুনে, আমার কাছে দেয়, আমি করেও দিই। তাই আমি ওই বিআরটির যে ম্যাজিস্ট্রেট তার যে পিএস থাকে তার সাথে আমার পরিচয় আছে, ওই কিডনি হাসপাতালে যে পিএস তার সাথে পরিচয়, মানে মানে বাংলাদেশের ভিতরে ঢাকা শহরে যত বড় হসপিটাল আছে, হসপিটালে দুই একজন ডাক্তার নেই যে আমার পরিচিত নেই, মানে ওই যে স্যারের সাথে চলাচল করি। আর আমার স্যারের আমাকে বাসায় প্রতি মাসে একবার করে প্রোগ্রাম হয়, সে প্রোগ্রামে প্রায় হয়তো ষাট জন ডাক্তার আসে না চল্লিশ জন ডাক্তার আসে, তো ওদের তো ওই দেখালে সালাম দেওয়া লাগে। বা যখন একটা ভিআইপি লোকের যখন আমরা ডিউটি করি তখন আমরা ভিআইপি হয়ে যাই, কিন্তু এটা বাস্তব কথা একদম। কারণ তারা মুখ চিনি যায় যে মুখে কিরা নিয়ে এসেছে, মানে আমার বসের নাম জাহাঙ্গীর কবির, তো জাহাঙ্গীর কবির কিরা নিয়ে এসেছে, তো মানে আমাকে তাকে ফোন নাম্বার, আমাকে আমাকে ফোন নাম্বার চলে যায় যে ভাই আপনি কত কত দূরে এসেছেন, ভাই আপনি কত দূরে এসেছেন, ঠিক এরকম। মানে স্যার কাছে ফোন দিতে পারে না, মানে আমার কাছে জিজ্ঞাসা করে আপনি কত দূরে এসেছেন, তারা রিসিভ করবে স্যারের। এই জন্য আমাদের মুখ পরিচিত হয়ে যায়। তার মানে আমরা ওই ভিআইপি লেগে চলছি, আমরা ভিআইপি মানে ভিআইপি পার্সন আর কি, এরকমই আর কি। তা মানে যে ওই কথা বলতে গেলে আসলে বলে শেষ করা যাবে না। আমার কথা হলো যে দেখেন আমরা এমন অনেক লোক আছে রক্তের জন্য আমার কাছে ফোন, আমি ঢাকায় থাকি, কবির রক্ত লাগে আমার কাছে ফোন করে, অত বল বেশি করবেন, আমি এরকম মানে এমন সপ্তাহ নিয়ে দুই পাঁচ ব্যাগ রক্ত ম্যানেজ করি না। ওই যে কপিলমুনি ব্লাড ব্যাংক থেকে আসছিল না একটু আগে, ওরা মানে আমার আমি বাড়ি এসে তাই আমার দেখা করতে, মানে যদি ঢাকায় কারোর রক্ত লাগে, ঢাকায় যে কোনো হাসপাতালে রক্ত লাগলে আমার কাছে ফোন করে। মানে এমনকি মানে বলা ঠিক না, আসলে নাম নাম বলবো না, আমি বলি আমাদের এই মোড়লবাড়ি, ওদের করে আমাদের মোড়লবাড়ি একটা লোক ঢাকায় এমনি হসপিটালে ভর্তি হয়েছে, তার রক্ত লাগবে। তা আমার বলেছে বলছে ভাই একবার রক্ত ম্যানেজ করছি আর রক্ত ম্যানেজ করতে পারতেছি না। তা আমি ঠিক আছে আমি দেখতেছি। তা আমাদের ফেসবুক গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, আমি সেখানে পোস্ট করছি। আমার একটা ভুল হয়েছে কি, আমার নাম্বার না দিয়ে আমি তার নাম্বার দিয়েছি। কেন দিছি? আমি মানে বিরক্ত, লোকে আমার কাছে ফোন করবে বিরক্ত লাগবে, এই জন্য আমি এই মনে করে আমি কি একটা ভুল ভুলে আমি তার নাম্বারটা দিয়ে দিছি, মানে যে আমাকে ফোন করে রক্তের জন্য আমি তার নাম্বার দিছি। দেওয়াতে কিছু বাটপার আছে, মানে তারা মরণের কথা ভাবে না, তারা বলছে কি যে স্যার আপনার তো রক্ত লাগবে, তা আমি তো কলেজে পড়ি ছাত্র, আমি তো আপনি আসবো, একটা মোটরসাইকেল লাগবে, আমি কিভাবে আসবো, তা আপনি তিনশো টাকা পাঠাই দেন। বলে সে তিনশো টাকা পাঠাই দিস. দিল বলিস কি স্যার তিনশো টাকা আমি বিকেলে তুলতে পারতেছি না, তা আপনি আরো দুশো টাকা পাঠাই দেন। বলে আরো দুশো টাকা পাঠাই দিস. এখন আমি যে ফেসবুক আইডিতে পোস্ট করছি আমার নাম সেখানে আছে যে সাইদুল ইসলাম, তা বলবে যে আপনি এই নাম্বার কোথায় পেয়েছেন? তা সাইদুল ভাই দেশ, যে বাটপাশে তো নাম ভাঙাই খাবে, খাবে না। এখন সে আমার নাম ভাঙাই খাইয়েছে, পাঁচশো টাকা নিয়ে এবার ফোন বন্ধ করে রাখছে।
এখন যার রক্ত লাগবে সে আবার আমার বলতেছে যে ভাই আপনি টেনশন করার দরকার নেই, একটা ছেলে রক্ত দুপুর পর দিতে দিতে এসেছে, আমি মোটরসাইকেল ভাড়া দিতেছি। আমি বলছি, আপনি কার মোটরসাইকেল ভাড়া দিচ্ছেন? যে লোকটা ফ্রি ফ্রি রক্ত দেয় সে শুধু একটা পানু খাতে চায় না। আপনি দেখবেন যে লোক ফ্রি ফ্রি রক্ত দেয় সে পানু খাতে চায় না, আমরা জোর করি তাকে খাওয়াই, ডাবের পানি না জুস এসব খাওয়াই আর কি। এখন আহ যখন পাঁচটা বেজে গেছে আমি তাকে ফোন দিয়েছি, আমি ভাই রক্ত লাগছে? কাছে না, ও চিটার বাটপার, আপনি কার কার নাম্বার দিয়েছেন? আপনি চিটার বাটপারের পাল্লায় পড়ে পড়েছি আমি। হ্যাঁ এরকম রক্ত দেয়, আপনি আপনার নাম বলছেন দিচ্ছি। আমি বলছি ভাই টাকাটা দিয়েছেন আপনি জিজ্ঞাসা করবেন না? কথা আপনার নাম বলেছি আমি দিয়ে দিয়েছি। আমি এটা কোনো কথা হলো? তা ঠিক এরকম মানে কত রকম মানুষের আমার মানে এমন কি বলা ঠিক না, আমাদের লাইব্রেরি উপদেষ্টা সে সে আমার ফোন করে বলে কি এইসব ফালতু কাজের একদিনও করবি না তুই, তোর কিটা কই সমাজসেবা করতে, তুই আমার ভাইপোর কাছ থেকে যে টাকাটা খাইছিস তুই, তোরা খাওয়াকে ঠিক হইস? তা আমি বললাম কি আপনি কি কথা বলছেন, এটা টাকা আমি খাবো কেন? ও এবারে সে যে ফোন দিয়েছে তার ভিতরে কিন্তু আমি আরেকজন রক্ত রক্তদাতা আমি তার পাঠাই দিচ্ছি, তার জন্য আরেকজন রক্তদাতা আমি পাঠাই দিছি একটা মাদ্রাসার থেকে, যে ভাই ও একটা ছেলে দিতে আইছিল, সে দিতে চাইছিল, সে দেয়নি, তা আপনি ব্যস্ত চলে যান বলে সে যে রক্ত দিতে গেছে তার রক্ত নেবে না, মানে আমি সিলেট বাটপারি করেছি তাই তার রক্ত নেবে না, টাকাটা খাইলো কি আর আমি সিলেট বাটপার সারলাম আমি। ঠিক এরকম পরে যাক সে বলছে যে আমার কিছু দেওয়া লাগবে না, আমরা পানিও খাবো না, কোনো কিছু না। আমি আবার ফোন করে বলছিলাম ওরা রক্ত যদি দেয় তো ওদের বাইরে এসে একটা একটা ডাব নেয় একশো বিশ টাকা। আমি বলছিলাম যে রক্ত দেবে না সাত আটটা ছেলে যাবে না, দুইজনের হয়তো দুটো ডাব কিনে খাইতে দেবেন। এখন ওই যে তার চাচা সে আমাকে মানে এমন ভাবে অপমান করছে, আপনি বলছে যে তুমি আমার মোবাইলে আর একদিনও ফোন দিবা না। তা আমি তারপর অখুশি হইনি, কারণ সে আমার এমন কোনো ই না যে তার পাঁচ পাঁচ আমার বুড়া লাগবে। অন্তত সে বলা ঠিক না, সে যদি গাড়িতে কোথাও যায় তা আমার ডেকে নিয়ে যায় যে তুমি আমার গাড়িটা একটু ব্যবহার করো বা আমার নিয়ে যাও আর কি এরকম, বা আমি আসতে পারতেছি না তুমি আমাকে নিয়ে যাও। তা তার দরকার আছে আমার, কিন্তু আমার দরকার নেই। কিন্তু হ্যাঁ জীবন চলার পথে কখন কার কাজে লাগে কেউ বলা যায় না, হয়তো আজকে নাহলে কালকে লাগতে পারে আমার। এই জন্য আমি তারপর অখুশি হইনি, সে একটা কথা বলতেই পারে আমাকে। তা আমার কথা হলো যে বিশেষ করে আমাদের সংগঠন বা লাইব্রেরি প্লাস ফাউন্ডেশন এখানে যা কিছু আছে আপনারা, আমি একটা দাবি থাকবে যে আপনারা হ্যাঁ ঘুরে দোকানে বসেন, চা খান, সব সমস্যা নেই। আপনারা আমার লাইব্রেরিতে এসে একটু এখানে পেপার আছে, সবকিছু আছে। অবসর টাইমে হয়তো বিকালে হোক যখন হোক একটু দুই পাঁচ মিনিট ঘুরে গেলে আমরা খুশি হবো আর কি। এই যে লাইব্রেরি ফেলানো থাকে আর কি, এখানে সবকিছু আছে, আছে না ফ্যান লাইট সব আছে না, টাইলস টাইলস লাগাই দিয়ে কত সুন্দর করে পরিবেশ আর কি। আমি মনে করি এর মধ্যে পরিবেশ একটা দোকানে এরকম নাই মনে হয়, তো মানে মসজিদের মসজিদের পরে হয়তো এরকম এখানে হবে। তাই এই জন্য যে আসসালামু আলাইকুম।
এই জন্য আমি বলবো, যেমন স্যার আসছে বসেন, এই জন্য আমি বলবো যে শোনেন, ভালো কাজ করতে গেলে খারাপটা আগে ভাবতে হয় আর কি, মানে বদনাম আসবে, আমি যতই ভালো কাজ করি না কেন বদনাম আসে না। এই যে আপনার ডাক্তার খালিদ আছে, কাশিনগর বাড়ি, যাক ওরা আমার ভালোবাসে ডাক্তার খালিদ, সে কিন্তু বর্তমান জামাতের সতেরো আসনের এমপি প্রার্থী এখন সে ঢাকা সতেরো, কত আমরা তাদের সাথে চলাফেরা করি। এই যে মানে জজ হাফিজ আছে, মানে আমাদের যে লেভেলটা আমরা ঢাকায় থাকি সেই লেভেলটা হাই লেভেলের। অত মনে মাসি মনে করে কি যে সাইদুলের পাই কোথায়, ডাকলি করে আসে না, গত প্রোগ্রামে আসছিল না হাফিজ স্যার আসছিল না, জজ হাফিজ সাহেব আসছিল না, জজ হাফিজ এসেছে। তারপর আমরা এই যে মানে কি বলে এইরকম গ্রামে এরকম একটা মানে এই সংগঠন করার পরে যেসব লোক নিয়ে আইছি, আমার আমার তো মনে হয় এরকম লোক এখানে আসছে কিনা আমার সন্দেহ আছে। তা যাই হোক, আমরা এখানে শুধু একটা কাজ করার উদ্দেশ্য হচ্ছে কি যে মানুষকে সহযোগিতা করা। আমরা একটা ওই যে গেঞ্জিতে লোগো আছে যে জীবন প্রতিযোগিতা না জীবন সহযোগিতার। আমি কিন্তু ঢাকায় গাড়ি চালাই, সবাই জানে। আগে কাঠমিস্ত্রির কাজ করতাম, মাকে বাল মাক ওই মানে বাকিটাকে দিলে টাকা আদায় করতে পারতাম না, কারণ গরম দিয়ে টাকা চাইতে পারতাম না। তাই মানে একটা মাল বাকি গেলে কাঠমিস্ত্রি ফার্নিচারের কাজ বাকি গেলে সেটা আদায় হয় না। দেখ আল্লাহর রহমতে এখন ভালোটা কাজ করি, ভালো একটা সম্মানের জায়গায় আছি, ভালো পরিবেশেও আছি সব দিকে। তা আমরা সেভাবে চলাচল করি। এখন যেটা হয়েছে যে ভালো কাজ করতে গেলে অনেক বাধা বিঘ্ন আসবে, ইয়ে আসবে, আপনারা আমাদের সাথে থাকবেন। আর মানে কি বলবো, যে কোনো সহযোগিতা আমাদের মানে হয়তো নগদ অর্থ আমরা সম্পূর্ণ দিতে পারবো না, যদি দশ হাজার টাকা লাগে হয়তো আমরা দু হাজার দিয়ে সহযোগিতা করতে পারবো, কিন্তু দশ হাজার দিতে পারবো না, কিন্তু সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ, এটুকু আশা রাখি। কারো ওষুধ লাগবে, ওষুধ কিনে খেতে পারতেছি না, কারোর কেউ সমস্যা, দুই পাঁচশো টাকা আমরা যখন তখন দিতে পারবো। তা এইটুকু আপনারা অবহেলাভাবে ই করবেন না যে ওইগুলি দেবে না তা না। আমাদের এখানে যে কেউ থাকুক না কেন এসে বলবেন যে আমি ওষুধ কিনে খেতে পারতেছি না, বা যে কোনো একটা পরিত রোগ বা মারি দিতে পারতেছি না, বা যে কোনো সমস্যা আর কি এই করবেন। আর দ্বিতীয় কথা হয়েছে, যারা বড় চিকিৎসা করা লাগে ইন্ডিয়া যাওয়ার দরকার নেই, বাংলাদেশ ঢাকায় কিন্তু ভালো ভালো চিকিৎসা আছে। তা সেই হিসাবে আপনারা ওই বললাম না যে যে কোনো সহযোগিতা, যে রাস্তাঘাট চেনে না, আসলে ঢাকায় এরকম আছে না, অনেকগুলো রাস্তাঘাট চেনে না, বা কোন হাসপাতালে যাবে চেনে না, কোন হাসপাতালে গেলে কোন রোগের কোন হাসপাতাল, এটা অনেক চেনে না। তাই সব জায়গায় ফোন নাম্বার তো আছে, সবাই যোগাযোগ রাখবেন। আর মানে ওই হার্ট ফাউন্ডেশন বলেন আর ইউনাইটেড হাসপাতাল বলেন, যে কোনো জায়গা থেকে যদি কারো চিকিৎসা সহায়তা লাগে বা চিকিৎসা সেবা লাগে, সহায়তা না সরি সেবা আর কি, এই সেবাগুলো আমরা দিতে পারবো। এখন তো কিডনির সমস্যা বেশি হয়, ক্যান্সারের সমস্যা বেশি হয়, তো এসবগুলো পঙ্গু হাসপাতালে পরিচিত লোক আছে। তা যে কোনো জায়গায় মানে অপারেশনের সিট টিট জেনে যা লাগে না কেন, এগুলো আপনারা শুধু আপনারা বলি না, এটা প্রচারও করবেন যে আদর্শ লাইব্রেরি এখানে গেলে এই সুযোগ সুবিধা হয়। দেখেন আর একটা কথা বলি, এখান থেকে প্রায় তিন বছর আগের কথা, আমার বড় চাচা আবাক্কার ডাক্তার, আমি এরকম বাড়ি এখানে বসে আছি, রুবুল স্যার দোকানে বসে আছি। তো মালদা থেকে একটা লোক এসে নারকেল গাছে পড়ে গেছে, তার মাজা ভেঙে মেরুদণ্ড, মানে মাজা পড়ি মাজা মেরুদণ্ড ভেঙে গেছে।
তো তার মা আসে, ছেলেটা আইস, ছেলেটা না একটু বয়স্ক, আগে ভ্যান চালাতো, তার নারকেল কাছে পড়ে গিয়ে যে আসছে আর কি। বলছে কাছে বলছে বলছে কি যে আমি তো কিছু বুঝবো না, আমার ভাই বলছে দেখো সাইদুল ওইন বসে দিস, বসা যোগাযোগ করো। তা আল্লাহর কি ইচ্ছা, তাকে আমি বললাম যে তোমরা কবে যেতে পারবা, তা বললো আমি যাবো। তাকে আমি ঢাকায় নিয়ে ভর্তি করি, মানে পঙ্গু হাসপাতালে ভর্তি করলাম। ভর্তি করে সিট পায় না, পরে তালা লাগিয়ে দুই তিনশো টাকা দিয়ে সিট টিট নিয়ে দিলাম, ফ্রি ফ্রি সিট নিয়ে দিয়ে সেইখানে সে প্রায় বেশি থাকা লাগছিল, কারণ ফ্রি ফ্রি চিকিৎসা নিতে গেলে একটু সময় বেশি থাকা লাগে। তাই এরকম ভাবে তাকে ভর্তি করে চিকিৎসা করাতে পরে আহ ওনার ওই কিছু রড টড লাগবে, তিরিশ চল্লিশ হাজার টাকা মতো খরচ হয়েছিল ওনার, ওই এগুলো কিনে দেওয়া লাগে আর কি, নিজস্ব কিনে দেওয়া লাগে রড টড এইসব। তাই এই যে রফিক ভাই আসছিল, ইয়ার কাছে আমি ফোন দিলাম যে ভাই কি করবো, ঠিক আছে আমি দেখছি। তো রফিক ভাই এরকম দুই তিন হাজার টাকা সেও সহায়তা করছে। মানে আমরা তো এভাবে করি যে কে করলো বিপদে পড়লে আমরা এই সহায়তা করি এভাবে আর কি। যেমন আমাদের রাজু গোলদার ভাই আছে, সেও এরকম ভাই মানে কোনো চিকিৎসা সহায়তা লাগলে আমরা তাকে, যে যারা যারা চিকিৎসা সহায়তা টাকা দেয় তাদের ফোন করি যে ভাই এই সমস্যা আমি দেখা পাচ্ছি না, আপনি কিছু সহায়তা করেন। ঠিক আছে দেখতেছি কি করা যায়, হয়তো সে পাঁচশো দিলে এক হাজার দিলে, এভাবে দিয়ে দিয়ে আমরা সবাইকে সহায়তা করি ইনশাল্লাহ। তা আমার কথা হলো যে আমরা মনে করেন যে একটা মানুষের সবচেয়ে পূরণ করা যায় না, কারণ আল্লাহ নিজেই তো একটা মানুষের পূরণ করতে পারছে, মানুষের আফসোসের শেষ নেই কিন্তু আছে। আল্লাহ যতই দিয়েছে না কেন আফসোস। বর্ষাত বললাম না, আমি যেখানে চাকরি করি হাজার হাজার কোটি টাকার মালিক, মানে আমি যে গাড়ি চালাই, মানে এখন বর্তমান চার কোটি টাকা দাম আছে একটা গাড়ির, তিন কোটি টাকা দাম আছে, আর চুয়ান্ন লাখ টাকা, মানে পাঁচটা গাড়িতে পাঁচ রকমের দাম। তা যেটা কম দাম সেটা চুয়ান্ন লাখ টাকা। তা যে লোকটা চুয়ান্ন লাখ টাকা গাড়ি চালায় তার বাড়ি কেমন, মানে তার বাড়িটা শুটিং স্পটের মতো। মানে বলা ঠিক না, এখানে স্যার আছেন উনি বুঝবে যে ঢাকা শহরে আমার স্যারের যে বাড়ি আছে তা প্রায় চল্লিশ লাখ টাকার মতো ভাড়া আসে আর কি, শুধু মানে যে করে বাড়ি আছে সেখানে চল্লিশ লাখ টাকা আসে। আর উনি বলা ঠিক না, মানে এক কোটি টাকার উপরে উনার ইনকাম আছে মাসে, তাহলে তার কিরকম টাকা। হুম, ওই যে ডাক্তার জাহাঙ্গীর কবির, ওই যে জামিতের জামাতের আমির যিনি অপারেশন করছে আর কি। তা এখন তারপরে কিন্তু তার চাহিদা শেষ নেই। আমার সকাল সাতটার ভিতরে রেডি, গাড়ি রেডি করা লাগে। আমি ফজর নামাজ পড়ি আর আমি ওই সূরা ইয়াসিন পড়ি, মানে ওই তাহাজ্জুদ ওই সরি ইশার নামাজ পড়তে পারি না, মানে ইয়াসিন পড়ি করে গোসল করে আমার গাড়ি রেডি করতে হয়। আমি প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পড়ি, কারণ এত অনেক নিয়ামত আছে তাই। আর মানে এত টাকার মালিক, এত টাকা থাকতো সে সকাল সাতটার সময় সে গাড়িতে ওঠে, অথচ আমরা এই চার দোকানে বসে সকাল আটটা নটা না বাজে বেরোচ্ছে না কোথাও। এরকম আছি না আমরা? যে লোকটা দিনই দশ লাখ বারো লাখ টাকা ইনকাম করে সে লোক সাতটার সময় বাসা থেকে বেরিয়ে যায়, অবশ্য বিকালে আসে, পাঁচটার সময় আসে, সাতটার সময় আসে, নটার সময় আসে, এরকম একদিন এক টাইমে আসে যখন অপারেশন শেষ হয় সে সময়। যদি এমার্জেন্সি থাকে, আবার কারোর কল থাকে, সে সময় মানে আটটা থেকে দশটা অপারেশনও করে আর কি, এরকম। এখন যেটা হয়েছে যে আমরা এই যে মানে বলা ঠিক না, মানে কাজ পিছনে ফেলে রাখি না, এরকম আছে না? আমাদের কাজটা করে করে যদি বসি তাহলে কিন্তু দেরি থাকে না, কিন্তু আমরা কিন্তু কাজটা পিছনে ফেলে রেখে যাবানে থাক পরে করবানে, এরকম আছে না অনেক। কিন্তু আমরা যদি কাজটা করে বসি তাহলে কিন্তু আর সমস্যা হয় না, কিন্তু আমি একবার ফেলি মানে রেখে দেওয়া কাজ কিন্তু ডবল হয়ে যায়, এরকম আছে না? তা এই এইসব জিনিস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আর কি, যে বা ও করতেছে কেন আমি করবো না, বা ও করবো সব দায়িত্ব ওর, এরকম না। কিন্তু আমাদের প্রতিটা মানুষের দায়িত্ব আছে কিন্তু। এ স্যার যেখানে আছে স্যারের জায়গাতে স্যার ঠিক দায়িত্ব পালন করে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আমি আমার জায়গা থেকে যদি সাপোজ একটা কথা, যেটা আমি যেটা করি আর কি, আমি গাড়ি করে রাস্তাঘাটে যদি আমার গাড়িতে যদি বাচ্চারা, আমি স্কুল ডিউটি করি, বাচ্চারা স্কুল ডিউটি করি, ওদের ময়লাগুলো আমি নিজে রেখে দিই, বাইরে ফেলাইনি, কারণ রাস্তায় বাইরে রাস্তা ফেলে ময়লা হবে। আমি আমার জায়গা থেকে ওইগুলো নিয়ে আমি বাসায় যেয়ে একটা ময়লা ফেলানোর জায়গা আছে সেখানে ময়লাগুলো ফেলি, রাস্তায় ফেলি না। আমি অনেক লোক আছে না যে কিছু খেয়ে পরে রাস্তায় ফেলি দেয়, এরকম আছে না? তা আমি যদি আমার জায়গা থেকে যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু দেশটা সুন্দর হয়। কিন্তু আমরা কি করি, মানে এরকম মানে খেয়েই ফেলাই, কলার খোসা হোক আর যে কোনো, কিন্তু আরেকজনের যে ক্ষতি হচ্ছে এটা দেখি আমরা কখনো আমরা কখনো দেখি না। কিন্তু কিন্তু এইটুকু চিন্তা করা যাবে না যে আমার দ্বারা যেন কারোর ক্ষতি না হয়। আমি উপকার করার দরকার নেই, আমার জায়গাতে যেটুকু পারি সেটুকু উপকার করবো, কিন্তু যে উপকার না পারলে যেন কারোর ক্ষতি না করি। কিন্তু আমরা কি করি, একটা জিনিস আমি প্রায় লোকের বলি, সেটা হচ্ছে এই যে আমি যখন গাড়ি চালাই, আমি গাড়ি চালাতে যে এক মানে এরকম দুই তিনজনের আমি মানে চাপ দেবো, আমার জন্য আরেকজন বসে সামনে, আমি একজনের ক্ষতি করবো, আমার জন্য আরো সামনে দুজন বসে বসে থাকবে আমার ক্ষতি করার জন্য। এটা যদি আমার মাথায় থাকে, সবসময় একটা চিন্তা করবেন কি জানেন, যে আপনি যতটুকু পা ভিজাবেন, আপনি অন্য অন্য লোকে যতটুকু ক্ষতি করবেন, ঠিক আপনি যতটুকু রেডি রয়েছে। যদি এই চিন্তাটা মাথায় থাকে তাহলে কিন্তু দেশটা সুন্দর চলবে, আপনিও ভালো চলতে পারবেন। আপনি দেখেন দুনিয়ার পর থেকে বালাম বিপদ বা যাই না কেন আমাদের কার্যকলাপের জন্যই আসে। আপনি যাই করেন না কেন, মানে আপনার কর্মের ফল আপনার উপর দিয়ে যাবে। হয়তো মনে করি কি আল্লাহ আমার দেশ, বেশি আর জায়গা পাইনি, আল্লাহ আমার দেশ। আপনি নিশ্চয়ই কোনো ভুল করেছেন, নিশ্চয়ই কোনো অপরাধ করেছেন, তার প্রাপ্য আপনাকে পাইতেই হবে। হয়তো যে কোনো একভাবে চলে যাবে, অর্থ দিয়ে হোক আর মানে শরীর পাত দিয়ে হোক, যে কোনো একভাবে চলে যাবে, কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। তা আমরা যে চিন্তা করি যে আমার দ্বারা অন্য কারোর ক্ষতি হবে না, যেটা বলছিলাম যে আমাদের যে একটা মানে লাইব্রেরির একটা কথা আছে যে জীবন প্রতিযোগিতার নয়, জীবন সহযোগিতার। আমি প্রতিযোগিতা করতে আসি না এখানে, আমি সহযোগিতা করতে আসি। যার কারণে আমি সবার কাছে ফোন করি, অনেক লোক বিরক্ত হয়, অনেক লোক বিরক্ত হয়ে বারবার কেন ফোন করে, কিন্তু আসলে আমার মাথাতে কাজ করে না। এইটা লোক এসে দিতে পারতেছে না, ওই লোক এসে দিতে পারতেছে না কেন, এরকম মনে হয় না এরকম। যার কারণে আমার কথা হলো যে আমার বলি না, আপনারা সবাই যেখানে যা যে যা আছেন দেখবেন দশ টাকা ভিক্ষুককে দিয়ে দেখবেন, একটা ভিক্ষুককে দিয়ে দেখবেন, দেখবেন নিজের আত্মাকে শান্তি লাগবে যে আমি একটা মানুষকে দান করতে পারি। কিন্তু যখন আপনি দিতে পারবেন না তখন আল্লাহ রসুলের কথা মনে পারবেন যে আল্লাহ রসুল যখন কেউ এসে কিছু চাইছে, কিচ্ছু খাবার নেই, খালি আটিরা আছে পকেটে, আটি আটি বের করে দিয়েছে, তুমি এটা নাও।
দিতে এতে মনে তৃপ্তি পাওয়া যায় যে আমার পকেটে যা মনে করে কি আমি দশ টাকা দিলাম, আমার মনে আর টাকা থাকবে না। আপনি দশ টাকা মন থেকে দান করবেন, দেখবেন আপনার দশ টাকা দিয়ে একশো টাকা কিভাবে চলে আসবে নিজে বুঝতে পারবেন না। তো এইগুলো আছে, আমরা তো দান করতে চাই না, মানে পকেটটা বের করতে চাই না। আপনি ভালো কাজে যত ব্যয় করবেন আপনার তত পথ সহজ হয়ে যাবে। এটা হলো বাস্তব কথা। আমি প্রথম ঢাকায় যখন গেছি ছ হাজার টাকা বেতন পাতাম, এখন আমি তিরিশের উপরে বেতন পাই। আমি তিরিশের উপরে বেতন পাই, আমি গাড়ি চালাই, আমার খরচ নেই এক হিসাবে। আমার কিন্তু তিরিশ হাজার টাকা বেতন পাইলে আমার খরচ নেই হতে, দুই দুই বোনাস পাই। ধরুন যে আমি যা বেতন পাই তাই বোনাস পাই। আমার গ্রামে অনেক লোক আমাকে বলছে দোকানে বসলে অপমানজনক কথা যে সাইদুল ড্রাইভারি করি ও এত দামি পাঞ্জাবি কোন থেকে গায়ে দেয়, এরকম আর কি। মানে ড্রাইভারি করে দামি কোন, আরে আমরা যেভাবে চলাফেরা করি ই করি আমরা ভালো করে চলতে গেলে ভালোই তো পরিবেশ থাকা লাগে। আমাকে আমার স্যারেরা আমাকে পাঞ্জাবি কিনে কিনে দেয় ঈদের সময়, একটা পাঞ্জাবি কিনে দেয়, সেটা দু হাজার বাইশ সালে পাঞ্জাবি কিনে দেয়, এরকম না জিনিসটা। কেন আমি গায়ে দিলাম এটা, কোথায় টাকা পেলাম? ড্রাইভারি করি, ড্রাইভারি করি কি টাকা পাই কোথায়? মানে ঠিক এরকম জিনিসটা শুনতে খারাপ লাগে না?
পঁচিশ মিনিট।
তো এই জন্য বেশি কথা নিব না। আপনারা একটা দাবি থাকবে, আপনারা লাইব্রেরিতে আসেন না, আমি এটা আমার খারাপ লাগে। আপনারা এই প্রোগ্রামে আসছেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। আমি বাস্তব কথা আমি একটু আগে আমার সভাপতি সাহেব বলছি যে আসলে শুক্রিয়া আদায় করার দরকার, কারণ এই যে লোকগুলো আসছে আমাদের কথায়, এদের এরা যদি সবসময় আসতো তো ভালো লাগতো। যে এখানে আড্ডা না দিয়ে অন্তত লাইব্রেরিতে বই পড়ুক, এখানে হাদিস কুরআন সবকিছু, আপনি কি ধরনের বই নেবেন? শুধু একমাত্র হিন্দুত্ববাদী বই ছাড়া সব বই এখানে আছে। রাজনীতি বলেন, মানে বঙ্গবন্ধুর বই বলেন, আর এমনি অন্য নেতাকে বই, সবার বই এখানে আছে। এখানে কারোর বই কোনো ই নেই, লাইব্রেরি সব রকম বই থাকে। তো এখানে সব রকম জ্ঞানই করা যাবে, সব ই করা যাবে। আপনারা আসবেন, কোনো কিছু না হলেও তরজমা সব কোরআন শরীফ পড়বেন, এতে লাভ আছে। যে আরবি পড়তে পারেন সে বাংলা পড়ুক, এতে লাভ শান্তি আছে। এই জন্য আমাদের কথা হলো যে অন্ত এখানে কারো টাকাটা দেওয়া লাগবে না, যারা পড়তে টাকাটা দেওয়া লাগবে না, ফ্রি ফ্রি পানি খাবে, ফ্রি বাতাস, ফ্রি চা, সবকিছু আছে। আল্লাহকে শুকরিয়া আদায় করি, এটুকু ম্যানেজ করতে পারছি আমরা। আর যেটুকু মানে যদি পারেন মানে এটা প্রচার করে দেবেন আর কি। এখানে অধিকাংশ লোক আমার মনে হয় কিছু লোক সবাই সদস্য নেই, আপনার সদস্য হবেন আমাদের এখানে মোটে একশো টাকা লাগে সদস্য হতে। অন্তত বলতে পারবেন যে আদর্শ লাইব্রেরির সদস্য। অন্তত আমাদের মোবাইল থেকে আপনার প্রতিটা ঈদে প্রতিটা প্রোগ্রামে আপনার মেসেজ দেবে যে আদর্শ লাইব্রেরিতে বাংলা গ্রামীণ মধ্যে টাকার মেসেজ আসে না, আমাদের প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনি যদি আমার সদস্য হন, যদি আপনার নাম্বার সচল থাকে আপনি মেসেজ পাবেন বাধ্যতামূলক। কারণ আমরা এগুলো করি, আমাদের পাঁচশো প্রায় ছয় মানে পাঁচশোর উপরে সদস্য আছে, তা সবার কাছে আমরা মেসেজ দিই ঈদের সময় বা যে কোনো বড় অনুষ্ঠান হোক বা যেতে যাই হোক না কেন কি করি। আর যারা একটু আমাদের বেশি কাছে তাদের কাছে বেশি যোগাযোগ চলে আর কি। সেই জন্য আপনারা বেশি একশো টাকার বিনিময়ে সদস্যটা হবেন। আর এমনি প্রোগ্রাম আমরা ফোন করবো, আসবেন, বসবেন, ই করবেন, আপনি বলতে পারবেন যে আমি সদস্য আছি। যাক আলহামদুলিল্লাহ, আপনারা এখানে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আহ অনেক সময় নিচ্ছে আপনাদের কাছ থেকে। পরিচয়। আচ্ছা, এ আমাদের কমিটির এখানে কে কে আছে?
ভাই ভাই।
আমার কাপড় বলে দেবো, আমার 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 মোবাইলটা দাও, আর আল্লাহ দাও।